শাখার এরকম লাইট ওয়েটের কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে। দেখো রাজকোটের অনেকগুলো কালেকশন আছে, নর্মাল পাতের শাখাও আছে এবং ডিজাইনার শাখাও আছে। প্রত্যেকটা এক দেড় গ্রাম, ম্যাক্সিমাম দু গ্রামের মধ্যে তোমরা। নেকলেসের আরও একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি, দু গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলির মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে। ইয়ার টপসের কিছু কালেকশন দেখাচ্ছি, দেখো একদম ছোটো ছোটো পাশার ডিজাইন দেখাচ্ছি এখানকার লাইট ওয়েটের কালেকশন। ইয়ার টপসগুলো দেখো, উপরের কালেকশনটা পেয়ে যাচ্ছ মাত্র ছশো কুড়ি মিলি, মানে চেন মোটামুটি দু আড়াই গ্রাম থেকে পেয়ে যাচ্ছ। Creation of Gold থেকে আমি মলি আজকে অনেকদিন পর চলে এসেছি দমদম ক্যান্টনমেন্টের অনামিকা জুয়েলার্সে। এখানে থাকছে ধনতেরাস ধামাকা অফার, মেকিং চার্জে থার্টি পার্সেন্ট ফ্ল্যাট অফ পেয়ে যাচ্ছ। অ্যাড্রেসটা ফার্স্টে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, forty four by two J N Tiwari Road, Dum Dum Gorabazar. R station থেকে তোমরা গোরাবাজারের দিকে আসবে, প্ল্যাটফর্ম কত আছে? ক্যান্টনমেন্ট স্টেশন থেকে প্ল্যাটফর্ম এক ধরে তোমরা গোরাবাজারের দিকে চলে এলে কিছুটা এগিয়ে এলে জেএন তিওয়ারি রোডে তোমরা পেয়ে যাচ্ছ অনামিকা জুয়েলার্স। যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে যাওয়ার নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে। আজকে দেখাবো লাইট ওয়েটের কালেকশন। এখানে লাইট ওয়েট কালেকশনই তোমরা ম্যাক্সিমাম পেয়ে যাবে, প্রচুর কালেকশন এখানে লাইট ওয়েটের পেয়ে যাবে। হেভি ওয়েটের খুব লিমিটেড আছে এবং অর্ডার দিলে ওনারা বানিয়ে দেবেন। এবং ধনতেরাস স্পেশাল অফার হচ্ছে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে মেকিং চার্জের ওপরে এবং এভরি পারচেসে গিফট থাকছে। আর তোমরা যারা ওই দিন মানে ধনতেরাসের দিন যারা পারচেস করতে আসবে তাদের জন্য থাকছে একটা ফুড প্যাকেট, এটা ওনাদের তরফ থেকে তোমাদের জন্য গিফট থাকছে। এছাড়া যারা ওয়ান লাখের উপরে কেনাকাটা করছো তারা রূপোর একটা কয়েন ফ্রি পেয়ে যাচ্ছ। এখানে শাখা কালেকশনগুলো দেখো, ফার্স্টেই তোমাদেরকে লাইট ওয়েটের কালেকশন দেখাচ্ছি, লাইট ওয়েটের কালেকশন দেখাচ্ছি। শাখা দেখো, পাতের শাখার কালেকশন দেখাচ্ছি। গোল্ড রেট এখন ভীষণ হাই, তাই তোমাদের সঙ্গে প্রাইসগুলো শেয়ার করছি না, কিন্তু দেখো এখানে মাত্র এক গ্রাম কুড়ি মিলির মধ্যে জোড়া শাখার কালেকশন পেয়ে যাচ্ছ। দুটো শাখার ওয়েট মাত্র এক গ্রাম কুড়ি মিলি পেয়ে যাচ্ছ। এই যে শাখাটা দেখো, এটার খুব সুন্দর একটা কালেকশন আছে, এটা এক গ্রাম ছশো নব্বই মিলিতে জোড়া শাখার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর কালেকশন আছে, ডিজাইনার শাখা এরকম পেয়ে যাবে। দেখো এটাও লাইট ওয়েটের মধ্যেই আছে, মাত্র এক গ্রাম সাতশো নব্বই মিলির মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশন। এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা হাত ময়ূর মুখের কালেকশন আছে, ছোট ছোট বল দেওয়া আছে আর কিছুটা পাত গেছে। এটা টোটাল ওয়েট পড়ছে দু গ্রাম। দেখো একটা রাজকোটের কালেকশন দেখাচ্ছি, মাত্র পাঁচশো আশি মিলির মধ্যে এই কালেকশনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভীষণ সুন্দর সুন্দর লাইট ওয়েটের কালেকশন আছে। এই ডিজাইনটা দেখো, ডিজাইনগুলো তোমরা দেখে নাও। এটার ওয়েট পড়ে যাচ্ছে এক গ্রাম তিনশো কুড়ি মিলি, মানে একদম বাজেট ফ্রেন্ডলি কালেকশন দেখাচ্ছি। যেহেতু গোল্ড রেট ভীষণ হাই, আকাশ ছোঁয়া, সেহেতু তোমাদের সঙ্গে লাইট ওয়েটের কালেকশনই শেয়ার করছি। ছশো কুড়ি মিলির মধ্যে এই আর একটা রাজকোটের ডিজাইন দেখাচ্ছি। তোমরা এভরি পারচেসে কিন্তু গিফট পেয়ে যাচ্ছ এবং রাত্রের জন্য ফুড প্যাকেট পেয়ে যাবে। রাত্রের ডিনারের জন্য তোমরা ফুড প্যাকেট পেয়ে যাবে এবং এক লাখ টাকার ওপরে যারা কেনাকাটা করছো তাদের জন্য থাকছে রূপোর সিলভার কয়েন গিফট থাকছে। এক গ্রাম পাঁচশো নব্বই মিলির মধ্যে এই ডিজাইনটা। শাখার এরকম লাইট ওয়েটের কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে। দেখো রাজকোটের অনেকগুলো কালেকশন আছে, নর্মাল পাতের শাখাও আছে এবং ডিজাইনার শাখাও আছে। প্রত্যেকটা এক দেড় গ্রাম, ম্যাক্সিমাম দু গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। রাজকোটগুলো তো এক গ্রামেরও কম, আর নর্মালগুলো দু গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। একদম লাইট ওয়েটের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি অনামিকা জুয়েলার্স থেকে। নোয়ার কালেকশানও পাবে, এগুলো রাজকোটের আছে। মোটামুটি ছশো আশি মিলি থেকে জোড়া কালেকশান পেয়ে যাচ্ছ, সব রকম সাইজ আছে। আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, একদম লাস্ট মুহূর্তের ভিডিও, তাই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কাভারিং ব্যাঙ্গেলসের বা কাভারিং নোয়ার কালেকশান দেখো, মাত্র এক গ্রাম পাঁচশো তিরিশ মিলি। এত লাইট ওয়েটে এরকম কাভারিং নোয়া তোমরা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে দু গ্রাম দশ মিলি, মাত্র দু গ্রাম দশ মিলির মধ্যে এই কাভারিং নোয়ার ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। এইরকম বেকি কাভারিং নোয়ার ডিজাইন দেড় প্যাচের মধ্যে আছে। এটার খুব সুন্দর একটা কালেকশান, এটার ওয়েট পড়ছে মাত্র এক গ্রাম ছশো মিলি। এক গ্রাম ছশো মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে দু গ্রাম নশো পঞ্চাশ মিলি, দু গ্রাম নশো পঞ্চাশ মিলি। এটা কিন্তু একটু এক্সক্লুসিভ ডিজাইন আছে এবং এগুলো কিন্তু কাভারিং নোয়ার কালেকশান আছে। দেখে নাও ডিজাইনগুলো ভীষণই সুন্দর, আশা করছি তোমাদের পছন্দ হবে। লাইট ওয়েটের কালেকশন নিতে হলে একবার অন্তত ঘুরে যেও অনামিকা জুয়েলার্সে। দেখো এরকম ছোটো ছোটো তোমরা পেন্ডেন্ট কালেকশন পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে চারশো কুড়ি মিলি, মাত্র চারশো কুড়ি মিলির মধ্যে এইরকম ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। এই আর একটা ডিজাইন পেন্ডেন্টের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা এক গ্রাম একশো পঞ্চাশ মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আরও একটা কালেকশান দেখো, নতুন নতুন কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চারশো আশি মিলি। আমি ওয়েটগুলো একটু মেনশন করে দিচ্ছি, কারণ গোল্ড রেট এখন বেশ হাই, আজকে যে প্রাইসটা বলবো কালকে সেটা মিলবে না। এটা দেখো পাঁচশো মিলির মধ্যে এই কালেকশান পেয়ে যাচ্ছ, এরকম লাইট ওয়েটের কালেকশান পেয়ে যাচ্ছ। লাইট ওয়েটের এরকম নেকলেস কালেকশানও তোমরা পেয়ে যাবে। এটার ওয়েট পড়ছে দু গ্রাম নশো। নেকলেসের ডিজাইনগুলো দেখো একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দু গ্রাম নব্বই মিলির মধ্যে। এই নেকলেসের আরও একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি, দু গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলির মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর সুন্দর কালেকশান আছে, একদম হালকা ওজনের আছে। একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি অনামিকা জুয়েলার্স থেকে। এটার ওয়েট পড়ে যাচ্ছে দু গ্রাম আটশো পঞ্চাশ মিলি। এখানে হালকা ওজনেরই ম্যাক্সিমাম কালেকশন তোমরা পেয়ে যাবে এবং বাজেট ফ্রেন্ডলি কালেকশন পেয়ে যাচ্ছ। এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলির মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর কালেকশানটা, এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটার এটার ওয়েট পড়ছে তিন গ্রাম দুশো ষাট মিলি, তিন গ্রাম দুশো ষাট মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করো। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে, সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। এছাড়াও তোমাদের জন্য এরকম মাকড়ির কালেকশান শেয়ার করছি, দেখো ভীষণ সুন্দর সুন্দর কালেকশানগুলো।
এটার ওয়েট পড়ে যাচ্ছে এক গ্রাম দুশো আশি মিলি। মাকড়ির অনেকগুলো ডিজাইন দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এইরকম কালেকশানগুলো বক্স রিং বা মাকড়ি যাই বলো না কেন, এক গ্রাম দুশো পঞ্চাশ মিলি এই ওয়েটে চলে আসবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখে নাও। আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ডিজাইনটা দেখো, এক গ্রাম দুশো সত্তর মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। ইয়ার টপসের কিছু কালেকশান দেখাচ্ছি। দেখো একদম ছোট ছোট পাশার ডিজাইন দেখাচ্ছি। এখানকার লাইট ওয়েটের কালেকশান কিন্তু এক্সক্লুসিভ, মাত্র এক গ্রাম চারশো ষাট মিলির মধ্যে এই ইয়ার ইয়ার টপসগুলো দেখো, উপরের কালেকশানটা পেয়ে যাচ্ছ মাত্র ছশো কুড়ি মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, আর নিচের ইয়ার টপসটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ মিলির মধ্যে। যতটা সম্ভব লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশান ওনারা তোমাদের জন্য নিয়ে এসেছেন, একদম হালকা ওজনের মধ্যে। তোমরা দেখো লোটাস মোটিভের কালেকশান দেখাচ্ছি, বেশ বড়োর মধ্যে আছে, মাত্র এক গ্রাম নশো মিলির এক গ্রাম নব্বই মিলির মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। আরও একটা দেখো পিকক মোটিভের তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র এক গ্রাম দশ মিলি, এক গ্রাম দশ মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই একটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন। এই একটা কালেকশন দেখো, খুব সুন্দর একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডিজাইনটা দেখে নাও, এরকম আসছে,
जाके देखते हैं। हुआ ठीक।
দেখো দেখে নাও, দু গ্রাম একশো দশ মিলির মধ্যে এই কালেকশন। একটা ছোট্ট গিনির কানেক্ট ইয়াররিংস কালেকশন দেখাচ্ছি, মাত্র নশো তিরিশ মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। অসম্ভব সুন্দর সুন্দর লাইট ওয়েটের কালেকশন যদি তোমাদের পেতে হয় বা নিতে হয় তাহলে একবার ভিজিট করো দমদম ক্যান্টনমেন্টের গোরা বাজারের কাছে। দেখো Anamika Jewellers, এই ডিজাইনটা দেখো, এটা এক গ্রাম তিনশো কুড়ি মিলি আছে, এটা হয়ে গেছে। ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা কালেকশন, ছশো তিরিশ মিলির মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। ছশো তিরিশ মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। লাইট ওয়েটের কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আরও কিছু ইয়াররিংসের কালেকশান তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, কারণ দেখো এখানে লাইট ওয়েটই ম্যাক্সিমাম তোমরা পেয়ে যাবে, তার জন্য অবশ্যই একবার ভিজিট করো অনামিকা জুয়েলার্সের। স্ক্রিনে অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্তটাই যাচ্ছে। এটা সাতশো মিলির মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। এরকম ছোটো ছোটো দুলের কালেকশানও তোমরা পাবে। এখানকার ভিডিও আমার আগের চ্যানেলে আগে হয়ে গেছে, আগে আছে, তোমরা দেখে নিতে পারো সেই ভিডিওগুলোও। অনেকদিন পর আমি ভিজিট করলাম। দেখো এরকম পাশার ডিজাইনটা দেখো, এগুলো একদম নতুনত্ব কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছি। যতটা সম্ভব লাইট ওয়েটে করা যায় ততটাই ওনারা লাইট ওয়েট তৈরি করেছেন। সাতশো ষাট মিলির মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ।
तनु ना चलती दुकान है ई, थोड़ा मतलब अभी नया खुला है ना, तो इसके लिए बुलाना होगा कस्टमर।
এই লাইট ওয়েটের চেনগুলোও তোমরা পেয়ে যাবে। এখানে চেন মোটামুটি দু আড়াই গ্রাম থেকে পেয়ে যাচ্ছ। এটা যদিও বা সাত গ্রাম দুশো ষাট মিলির মধ্যে আছে। আর এই আর একটা চেন আছে, এটা দেখো, এটা মোটামুটি ছ গ্রাম চারশো পঞ্চাশ মিলির মধ্যে এই চেনটা আছে। এরকম কালেকশন আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি, কারণ সামনেই ধনতেরাস, আর বেশি বড় ভিডিও করলে বুঝতে পারবে না, তাই তোমাদের একটা আইডিয়া দিয়ে দিলাম তোমরা কী ধরনের কালেকশন পাবে। পেন্ডেন্টগুলোর সঙ্গে এরকম সুন্দর সুন্দর টার্সেল পেয়ে যাবে, খুব সুন্দর কালেকশন। এটার ওয়েট পড়ে যাচ্ছে দু গ্রাম ষাট মিলি। কালেকশনটা দেখো, এটা এক গ্রাম সাতশো ষাট মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। পার্লসের টার্সেল বা নর্মাল টার্সেল, যেটা তোমাদের পছন্দ সেই রকম কালেকশনই তোমরা নিয়ে নিতে পারো।
लाइट क्यों बंद हुई?
পার্লসের একটা খামি নেকলেসের কালেকশন দেখাচ্ছি, দেখো খুব সুন্দর, এটাও লাইট ওয়েটের। এখানে কিন্তু জুয়েলারি কালেকশন তোমরা লাইট ওয়েটই ম্যাক্সিমাম পেয়ে যাবে, ম্যাক্সিমাম লাইট ওয়েট, কিছু হেভি ওয়েট হয়তো আছে সেটা বা ওনারা অর্ডার দিলে হেভি ওয়েট করে দেবেন। এক গ্রাম কুড়ি মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র এক গ্রাম কুড়ি মিলির মধ্যে পার্লসের এই খামি নেকলেসের কালেকশানটা। কালেকশানটা দেখো, এটার একটা ওয়েট পড়ে যাচ্ছে এক গ্রাম এক গ্রাম দুশো আশি মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। এক গ্রাম দুশো আশি মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো
नाटक रवि बता रहा था।
নেক্সট ডিজাইনটা দেখো, এই চোকারটা দেখো, এই চোকারটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক গ্রাম পাঁচশো মিলির মধ্যে। এক গ্রাম পাঁচশো মিলির মধ্যে এই চোকারটা তোমরা পেয়ে যাচ্ছ। এই কালেকশানটা দেখো, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটার ওয়েট পড়ে যাচ্ছে আটশো চল্লিশ মিলি। আটশো চল্লিশ মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। আমি যে কালেকশানগুলো দেখালাম এর বাইরেও অনেক স্টক অ্যাভেলেবেল আছে, তার জন্য অবশ্যই শপে ভিজিট করো। ধনতেরাস ধামাকা অফারটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। অফারটা হচ্ছে তোমরা যদি সব মানে ধনতেরাসের দিন কিছু পারচেস করো তাহলে এভরি পারচেসে তোমরা গিফট পেয়ে যাবে। সুন্দর সুন্দর গিফট আইটেম আছে, গিফট পেয়ে যাবে। থাকছে তোমাদের জন্য রাত্রের ডিনারের ব্যবস্থা, সুব্যবস্থা আছে, ফুড প্যাকেটের ব্যবস্থা আছে। থাকছে তোমাদের জন্য থার্টি পার্সেন্ট মেকিং চার্জের উপরে অফ আছে, এবং থাকছে তোমাদের জন্য এক লাখ টাকার উপরে তোমরা যদি কেউ পারচেস করো তাহলে একটা সিলভার কয়েন ফ্রি পাচ্ছ। ছোট দোকান, সুন্দর সুন্দর লাইট ওয়েটের কালেকশন নিয়ে ওনারা হাজির হয়েছেন, তাই সকলের সাদরে আমন্ত্রণ।